খোদার অনন্য নিয়ামত হলেন অলিগণ, এ বিশ্ব হলো দেহ প্রাণ হলেন অলিগণ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন সকলকে একরাশ প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের অনুষ্ঠান আল্লাহ ওয়ালাদের চরিত্র। আবারও উপস্থিত হয়েছি আরও একটি নতুন বিষয় নিয়ে। আল্লাহ করিম রব্বুল আলামিন আমাদের অনুষ্ঠান দেখাকে কবুল করে নিক। আসুন শুরুতেই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ পাক পাঠ করার ফজিলত শ্রবণ করে নিই। নবী করিম রফুর রহিম হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার প্রতি সারাদিনে পঞ্চাশ বার দুরূদ পাক পাঠ করে তবে কিয়ামতের দিন আমি তার সাথে মুসাফাহা করব। সুবহানাল্লাহ, কিয়ামতের ময়দানে নবী পাকের সাথে মুসাফা কেমন সৌভাগ্যের বিষয়। আজকে যখনই আশিক মদিনাতুল মুনাওয়ারাতে যায়, সে সাড়ে চোদ্দশত বছর পূর্বের ইতিহাস মনে পড়ে যায় যে সাড়ে চোদ্দশত বছর পূর্বে যদি আমাদের জন্ম হতো, আমরা যদি মদিনায় থাকতাম, হয়তো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মুসাফা করা, আমার নবীকে দেখার সুযোগ হয়ে যেত, আমার নবীকে দেখে আমরা চক্ষুকে শীতল করতাম। আর যদি কিয়ামতের ময়দানে যদি আমার নবীর মুসাফা, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মুসাফা করার সৌভাগ্য অর্জন হয়, অবস্থা কেমন হবে? এই জন্য প্রিয় ইসলাম ভাইরা, আমাদের উচিত হচ্ছে অধিক পরিমাণে দুরূদ পাক পাঠ করা। কেবল আমির আহলে সুন্নাত দামাত বারাকাতুহুম আলিয়া বাহাত্তর নেক আমল যে পুস্তিকা রয়েছে, সেটার মধ্যে আমাদেরকে একটি আমল দিয়েছেন যে আমরা যেন কমপক্ষে দৈনিক তিনশত তেরো বার দুরূদ পাক পড়ি। এটাকে কমপক্ষে বলা হয়েছে, অনেকে ভাবে যে এটা সর্বোচ্চ, না, কমপক্ষে সর্বনিম্ন যেন তিনশো তেরো বার পড়ি। এখন বেশির মধ্যে আমি যতবার পড়তে চাই পড়তে পারবো ভাই। মনে রাখবেন, শরবতের মধ্যে যত চিনি দেওয়া হয় এটা মিষ্টি হয়। দুরূদে পাক আমি যত বেশি পড়বো মুখের মিষ্টতা বাড়বে, ইবাদত মকবুল হবে, ইবাদত কবুল হবে, দোয়া কবুল হবে, আমার অন্তরে সুকুন পয়দা হবে, ইশকে রাসূল বৃদ্ধি পাবে, নবী পাকের সহবত পেয়ে যাব, আমার নবীর সান্নিধ্য পেয়ে যাব। এজন্য আমাদের উচিত হচ্ছে দুরূদে পাকের অভ্যস্ত করা। ঘর হোক, বাইর হোক, দিন হোক, রাত হোক, যখনই হোক না কেন, সফর হোক না কেন, যেন আমাদের দুরূদে পাকের আমল যেন না ছুটে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অধিক পরিমাণে দুরূদে পাক পাঠ করার তৌফিক দান করুক। আসুন একবার মহব্বত নিয়ে দুরূদে পাক পড়ি। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুসলমানের নিয়ত তার আমল থেকে উত্তম। আসুন ভালো ভালো নিয়তকে শামিল করে নিয়ে আল্লাহ তাআলার সন্তুষ্টি সওয়াব হাসিলের জন্য, ইলমে দ্বীন শিখার জন্য, ইনশাআল্লাহ তাআলা আমরা অনুষ্ঠানটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখব, যা কিছু দেখব শুনবো তার উপর আমল করব, অপর ভাইয়ের নিকটও নেকির দাওয়াত স্বরূপ পৌঁছিয়ে দেব। আমাদের অনুষ্ঠান আল্লাহ ওয়ালাদের চরিত্র, আল্লাহ ওয়ালাদের ইবাদত, আল্লাহ ওয়ালাদের রিয়াজত, আল্লাহ ওয়ালাদের নেকির অভ্যাস, তাদের চরিত্রের দিক থেকে আমরা কিছু গুরুত্বপূর্ণ দিক সম্পর্কে শুনি। আজকে ইনশাআল্লাহ আমরা শুনবো যারা আল্লাহ ওয়ালা তারা খোদাবিরু হয়ে থাকেন, সে সমস্ত খোদাবিরুদের নামাজ কেমন ছিল, সে সমস্ত আল্লাহ পাকের ভয় যারা রাখতেন তাদের নামাজ কেমন ছিল, নামাজের মধ্যে তাদের কেমন একটা নিষ্ঠতার ভাব ছিল, যেটা বর্তমান সময়ে আমাদের থেকে চলে গিয়েছে। আজকে শুনবো তাদের নামাজ আর আমাদের নামাজের মধ্যে পার্থক্য কি, তারা কেমনভাবে নামাজ পড়তেন, আজকে আমরা কেমনভাবে নামাজ পড়ি, আমাদের নামাজের ধরন কেমন হয়ে থাকে, আমাদের মধ্যে নামাজের কতটুকু গুরুত্ব রয়েছে সে সম্পর্কে আমরা শুনব। বর্ণিত রয়েছে হযরতে বিশর বিন হুসাইন রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, আমি হযরত সাঈদ বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহিকে যখনই ফরজ নামাজে দণ্ডায়মান দেখতাম তখন তার চোখের পানি দাড়ি মুবারক দিয়ে বেয়ে বেয়ে পড়ত। হযরত ইসহাক বিন ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি হযরত সাঈদ বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহিকে কিবলামুখী হয়ে নামাজ পড়তে দেখতাম আর চাটাইয়ের উপর তার অশ্রু প্রবাহিত হওয়ার আওয়াজ শুনতাম। যে তিনি নামাজ পড়তেন আর অশ্রু চোখের পানি যে জমিনের চাটাইয়ের উপর পড়তো সেটার আওয়াজ আমি শুনতে পেতাম। হযরত আবু আব্দুর রহমান আসাদি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি হযরত সাঈদ বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহিকে আরজ করলাম, হে আবু মুহাম্মদ, আপনি নামাজের মধ্যে কান্না করেন কেন? তিনি বললেন, হে ভাতিজা, এটা কেন জিজ্ঞাসা করছো? আমি আরজ করলাম, হয়তো এর দ্বারা আল্লাহ পাক আমাকে উপকৃত করবেন। ইরশাদ করলেন, আমি যখন নামাজের জন্য দণ্ডায়মান হই তখন জাহান্নামের নকশা আমার চোখের সামনে ভেসে ওঠে, যে জাহান্নামের নকশা আমার চোখের সামনে ভেসে ভেসে ওঠে যে জাহান্নাম এমন হবে। আল্লাহু আকবার। হযরতে সুফিয়ান রহমতুল্লাহ আলাইহি বলেন, হযরত সাঈদ বিন সাইব তাইফি রহমতুল্লাহ আলাইহির কখনোই কান্না থামতো না, সবসময় তিনি কান্না করতেন। নামাজ আদায় করলে কান্না করতেন, তাওয়াফ করলে কান্না করতেন, বসে বসে কোরআন পড়লে কান্না করতেন। তার সাথে আমরা যখনই রাস্তায় দেখা হতো তখনও তিনি কান্না করতেন। এক ব্যক্তি তাকে সবসময় কান্না করার কারণে তিরস্কার করলো, অর্থাৎ মন্দ বলল। তো তিনি কান্না করে দিলেন আর বিনয় সহকারে বলতে লাগলেন, তোমার আমার কান্না করার কারণে নয়, বরং আমার গুনাহ ও অবাধ্যতার প্রতি নিন্দা করা উচিত, কেননা এই দুটি অর্থাৎ গুনাহ ও অবাধ্যতা আমার উপর প্রাধান্য লাভ করেছে।
সেই ব্যক্তিটি যখন এটা শুনল তো তাকে ছেড়ে চলে গেল। প্রিয় ইসলাম ভাইরা, নামাজের মধ্যে ব্যথা বা মুসিবতের কারণে এই শব্দাবলী আহ, উহ, উফ, তুফ বের হয়ে গেলে অথবা আওয়াজ করে কান্না করলে তাহলে নামাজ ভঙ্গ হয়ে যাবে। যদি কান্না করার ক্ষেত্রে শুধুমাত্র অশ্রু বের হওয়ার আওয়াজ ও শব্দ বের না হয় তবে অসুবিধা নেই। যদি নামাজের মধ্যে ইমামের তিলাওয়াতের আওয়াজের কারণে কান্না করতে থাকে এবং আরে জি হ্যাঁ মুখ দিয়ে অনিচ্ছায় বের হয়ে গেল তো কোনো অসুবিধা নেই, এটি একাগ্রতার কারণে বের হয়েছে। আর যদি ইমামের সুললিত কণ্ঠের কারণে শব্দাবলীর বলে তবে নামাজ ভঙ্গ হয়ে যাবে। প্রিয় ইসলাম ভাইরা, আমরা শুনলাম যে আল্লাহর নেক বান্দারা নামাজের মধ্যে কিভাবে কান্না করতেন, নামাজের মধ্যে তাদের কেমন সুকুন ছিল। আজকে যদি দেখি আমাদের নামাজের অবস্থা কেমন, আমাদের নামাজে কান্না করা তো দূরের কথা, আমরা নামাজের মধ্যে হিসাব করতে থাকি, এত টাকা ইনকাম, এত টাকা লস, এটা করতে হবে, ওটা করতে হবে, এই কাজ হয়েছে, ওই কাজ হয় নাই, এখানে যেতে হবে, ওখানে যাওয়া যাবে না, এই হিসাব আমরা করতে থাকি। আর আল্লাহ ওয়ালারা নামাজের মধ্যে ফিকরে আখিরাত করতেন। সুবহানাল্লাহ। একাগ্রতার অর্জন করার জন্য নামাজের মধ্যে পঠিত সূরাসমূহ ও আজকারের নামাজ যেমন সূরা ফাতিহা, রুকু, সিজদার তাসবিহ এবং দরুদ শরীফ ইত্যাদির অর্থ মুখস্থ থাকা উচিত, যাতে যখন আমরা এই সূরাগুলো পাঠ করব তখন যেন এর অর্থের দিকে আমরা তাকাই। যখন অর্থের দিকে তাকাবো তখন আমাদের মন নামাজের মধ্যে লেগে যাবে। না হলে হয় কি, আল্লাহু আকবার বলে আমরা নিয়ত তো বেঁধে ফেললাম, এখন আমাদের চোখ চলে গেলে ফ্যানের দিকে, কারো চোখ লাইটের লাইটের দিকে, কেউ ঘড়ির দিকে তাকাচ্ছে, কেউ সময় দেখতেছে, কেউ মানে কোনো মতো সময়টাকে কাটাচ্ছে, টাইম পাস করতেছে। তাহলে নামাজের মন বসবে না। নামাজের মধ্যে মন বসার ক্ষেত্রে এটা একটা উপায় যে যা কিছু আমি পাঠ করছি, তেলাওয়াত করছি, তাসবিহ পাঠ করছি, সেগুলোর অর্থ যেন আমার মুখস্থ থাকে, যেন সেগুলোর অর্থ আমি জানি। অর্থ যদি জানি তাহলে সে অর্থের প্রতি আমি মনোযোগ দেবো, ইনশাআল্লাহ তাআলা আমার নামাজের মধ্যে মন বসে যাবে। হযরতে হাকাম রাহমাতুল্লাহ আলাইহি বলেন, এই বিষয়টি নামাজ পরিপূর্ণ হওয়ার সাথে সম্পৃক্ত যে তোমার জন্য জানা থাকা যে তোমার ডানে ও বামে কে আছে। সাহাবী ইবনে সাহাবী হযরতে আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নামাজের মধ্যে একাগ্রতা হলো এটা যে নামাজি তার ডানে ও বামের ব্যক্তিকে না চেনা। তাবেঈ বুজুর্গ হযরতে সাঈদ বিন জুবাইর রহমাতুল্লাহ আলাইহি বলেন, যখন থেকে আমি হযরতে আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই বাণীটি শুনেছি, চল্লিশ বছরের কাছাকাছি আমি নামাজের মধ্যে আমার ডানে বামের ব্যক্তি কে সেটা জানি না। যে যখন থেকে আমি এটা শুনেছি যে একাগ্রতা সেটাই, যে ডানে কে রয়েছে বামে কে রয়েছে তাকে আমি চিনি না, তখন থেকে আমি চল্লিশ বছর ডানে আমার কে রয়েছে বামে আমার কে রয়েছে নামাজরত অবস্থায় আমি তাকে চিনি না। আমরা যদি দেখি আমাদের প্রত্যেক ওয়াক্তে নামাজের মধ্যে আমাদের ডানে কে বামে কে সামনে কে পিছনে কে সব আমরা চিনে ফেলি। অনেকে তো নামাজের মধ্যে মানে চোখে একটু কোনা দিয়ে তাকায় যে কে দাঁড়াইছে, কে আসতেছে, কে যাচ্ছে, একটু তাকাচ্ছে, সামনে দিয়ে কে যাচ্ছে, পিছনে কে যাচ্ছে, কে কথা বলতেছে, সকল কিছুর মনোযোগ নামাজের মধ্যে। তো একাগ্রতা এটা কোথায়? প্রিয় ইসলাম ভাইরা, আফসোস, বর্তমান যুগের মুসলমানদের মধ্যে খুবই কম পাওয়া যায় নামাজের একাগ্রতা, নামাজের মধ্যে সুকুন, নামাজের মধ্যে শান্তি। আল্লাহ ওয়ালারা নামাজ ঘন্টার পর ঘন্টা ইবাদত করতেন, ঘন্টার পর ঘন্টা সারা রাত কাটিয়ে দিতেন নামাজের মধ্যে। কখনো তাদের নামাজের মধ্যে অলসতা আসতো না। আমাদের নামাজের মধ্যে অলসতা চলে আসে। এক তো হচ্ছে নামাজের মধ্যে অলসতা, দ্বিতীয়ত হচ্ছে নামাজের মধ্যে মন বসে না, তৃতীয়ত হচ্ছে নামাজের মধ্যে তাড়াহুড়া করা, অনেক তাড়াতাড়ি পড়া। কিছু মানুষ পাওয়া যায় দুই মিনিটে দুই রাকাত নামাজ পড়ে ফেলে, আল্লাহু আকবার, তিন চার মিনিটে তো চার রাকাত শেষ হয়ে যায়, এমন অনেক মানুষ পাওয়া যায়। এদের ক্ষেত্রে বর্ণিত রয়েছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বাণী, মানুষের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি হলো সে যে নিজের নামাজের মধ্যে চুরি করে। সাহাবাই কেরাম আলাইহিম রিদওয়ানগণ আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কোনো ব্যক্তি নিজের নামাজের মধ্যে কিভাবে চুরি করতে পারে? তখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, সে সেটা রুকু সেজদা পরিপূর্ণ আদায় করে না, অথবা বললেন সে রুকু সেজদায় নিজের পিঠ সোজা করে না। মুফতি আহমদ ইয়ার খান নঈমী রহমতুল্লাহ আলাইহি এই হাদিসে পাকের ব্যাখ্যায় বলেন, বোঝা গেল সম্পদের চোরের চেয়ে নামাজের চোর সবচেয়ে নিকৃষ্ট। কেননা সম্পদের চোর যদিও শাস্তি পায়, তবুও চুরির মাল থেকে কিছু না কিছু পায়, কিন্তু নামাজের চোর দুনিয়াতে কিছু পাবে না, আখিরাতে কিছু পাবে না, বরং তার সময়ও নষ্ট হবে, তার ইবাদতও নষ্ট হয়ে যাবে। তো এই জন্য নিকৃষ্ট চোর হচ্ছে যে নামাজে চুরি করে, ইবাদতের মধ্যে চুরি করে। হযরতে হুজাইফা বিন ইয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু এক ব্যক্তিকে দেখলেন যে নামাজের মধ্যে রুকু সেজদা পরিপূর্ণ আদায় করছে না। তো তাকে বললেন, তুমি নামাজ আদায় করো নাই, আর যদি তুমি এই অবস্থায় মারা যাও তবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেই এর তরিকার উপর তোমার মৃত্যু হবে না। নাসাই শরীফের রেওয়ায়েতে এটাও রয়েছে যে তিনি জিজ্ঞাসা করলেন, তুমি কখন থেকে এইভাবে নামাজ আদায় করছো? তিনি বললেন, চল্লিশ বছর ধরে। তখন তিনি বললেন, তুমি চল্লিশ বছর ধরে কোনো নামাজই আদায় করো নাই, আর যদি এই অবস্থায় তোমার মৃত্যু চলে আসে তবে দ্বীনে মুহাম্মদের উপর তোমার মৃত্যু হবে না। যে চল্লিশ বছর তুমি কি নামাজ আদায় করেছো, তোমার তো রুকু এবং সেজদা সঠিকভাবে হচ্ছে না। প্রিয় ইসলাম ভাইরা, আজকে যদি আমাদের অবস্থা দেখি, আমাদের রুকুর অবস্থা কি, আমাদের সেজদার অবস্থা কি, আমাদের তিলাওয়াতের অবস্থা কি? অনেকে রুকু থেকে যে সোজা হয়ে দাঁড়াতে হবে এটা যে ওয়াজিব, এটাই অনেকে জানে না। আচ্ছা, জানার পর অনেকে আমলই করে না। খুব তাড়াতাড়ি রুকু থেকে একটু বাঁকা হয়ে দাঁড়াইছে, আবার তাড়াতাড়ি করে সেজদা দিয়ে ফেলছে। সেজদা থেকে যে সোজা হয়ে বসতে হবে এটাই জানে না, এই সোজা হয়ে কতক্ষণ বসতে হবে সেটাও জানে না। রুকুর মধ্যে বান্দা কিভাবে দাঁড়াবে, সোজা হয়ে কতক্ষণ দাঁড়াতে হবে সেটাই অনেকে জানে না। আচ্ছা, সেজদার মধ্যে কতক্ষণ পর্যন্ত সেজদা করবে, কতটুকু পর্যন্ত করা তার জন্য শর্ত রয়েছে, সেটাই আমরা জানি না। তাহলে আমরা চিন্তা করি আমরা কোন নামাজ আদায় করছি। একবার একটা শহরের মধ্যে সফর ছিল, তো যে কোনো একটা মসজিদের মধ্যে নামাজ আদায় করছিলাম। জামাত শেষ হয়ে গিয়েছিল সফরের কারণে, পরে পরবর্তীতে গিয়ে নামাজ আদায় করছিলাম।
একজন ব্যক্তি ছিল, মুসলমানই ছিল, মসজিদে নামাজ পড়তেছে। দুনিয়াতে যত নামাজ আমি ব্যক্তিগতভাবে যত ব্যক্তিকে নামাজ আদায় করতে দেখেছি, আমি তার মতো কাউকে দেখি নাই। তার নামাজ আদায় করার ধরনই অন্যরকম ছিল। তার নিয়ত মানে নাভির নিচেই বেঁধেছে, কিন্তু কোন হাতের উপর কোন হাত রাখবে, কোন হাতের কোন স্থানকে ধরবে, এই জায়গা ধরবে না এখানে ধরবে, সেটাই অনেকে জানতেছে না। এরকম ভাবে কোনো মতে কোনো এই পাশের মতো ধরে সর্বোচ্চ তিরিশ থেকে পঁয়ত্রিশ সেকেন্ড অথবা চল্লিশ সেকেন্ড, তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড হবে, বান্দা দাঁড়ায়, দাঁড়িয়ে দুই রাকাত নামাজ শেষ করে ফেলতেছে। কোনো মতে দাঁড়াচ্ছে, এখানে ধরতেছে, আবার রুকু করতেছে, আবার সেজদা করতেছে। আমার সামনে ছিল, হঠাৎ করে তার নামাজের প্রতি আমার মন গেল, তো আমি কিছুক্ষণ দেখে সেখান থেকে চলে আসলো। বোঝার বিষয় হচ্ছে এটা যে আমি যে নামাজ পড়লাম, ওই ব্যক্তিকে আমি নিজে চিন্তা করি, আমি আমাদের নামাজ কি এমন হচ্ছে নাকি, নাকি দ্বীনে মুহাম্মদীর শরীয়ত অনুযায়ী নামাজ হচ্ছে আমাদের? কোনো মতে বান্দা নামাজ পড়তে পারলে হলো। ছোটবেলা থেকে আমরা মক্তবে যা পড়ছি বা মসজিদে গিয়ে যেমনভাবে দেখছি নামাজ পড়তেছে মানুষ, তেমনভাবে পড়তেছি। নামাজ আমরা শিখতেছি না, নামাজের মধ্যে আমাদের গাফিল, নামাজের মধ্যে আমাদের অলসতা। আল্লাহ না করুক চল্লিশ বছর না ষাট বছর না একশো বছর যদি আমরা ভুল নামাজ পড়ে থাকি, যদি আমাদের তেলাওয়াত না হলে রুকু বা সেজদা যদি সঠিক না হয়ে থাকে, নামাজ কবুল কিভাবে হবে? দিনের আহকাম তখনই কবুল হবে, ইবাদত তখনই কবুল হয় যখন সেটার আহকাম পরিপূর্ণ হয়। হযরতে আব্দুর রহমান শিবল রহমতুল্লাহ বলেন যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাকের ন্যায় ঠোকর মারতে এবং হিংস্র পশুদের মতো হাত বিছাতে নিষেধ করেছেন। অর্থাৎ সিজদাকারী সিজদা এমন দ্রুততার সাথে না করা যেমন কাক জমিনের উপর ঠোকর মেরে তৎক্ষণাৎ উঠিয়ে নেয়, আর সিজদার মধ্যে কোনোই জমিনে না লাগানো, যেমন কুকুর, সিংহ ইত্যাদি বসার সময় লাগিয়ে থাকে। মনে রাখবেন এই মাসালা হচ্ছে পুরুষের জন্য, যেন জমিনের মধ্যে হাত না লাগে, মহিলাদের জন্য অন্য মাসালা। হযরতে আবু মুসা আশআরী রহমাতুল্লাহ আলাইহি হতে বর্ণিত, আল্লাহ পাকের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি রুকু পরিপূর্ণভাবে আদায় করে না আর সিজদার মধ্যে শুধুমাত্র ঠোকর মারে, তার উদাহরণ সেই ক্ষুধার্ত ব্যক্তির মতো যে একটি বা দুইটি খেজুর খেলো, সেটা তার ক্ষুধা নিবারণ করতে পারল না। যে ক্ষুধা তো রয়েছে, তার সামনে খাবারও রয়েছে, খেজুরও রয়েছে, কিন্তু সে দুইটা খাইছে অথবা একটা খেলো, তার ক্ষুধা নিবারণ হলো না। তো তাড়াতাড়ি রুকু সিজদাকারী ব্যক্তি হচ্ছে তেমন, সে নামাজ তো পড়ে ফেললো কিন্তু তার দিলের মধ্যে সুকুন আসবে না। আজকে আমরা দেখি আমাদের দিলের মধ্যে তো সুকুন আসে না। মনে রাখবেন নামাজ তো সেই ইবাদত, এটা মকবুল তরিন ইবাদত, কবুলিয়তের একটা মাধ্যম। বান্দা যখন নামাজে দাঁড়ায়, আমি তো আল্লাহ পাক আমাকে দেখতেছে না, হয়তো এই ধারণা তো রাখতেই হবে যে আল্লাহ আমাকে দেখছেন, অবশ্যই দেখতেছেন। আর একটা ধারণা হচ্ছে আমি আল্লাহকে দেখছি, আচ্ছা আমি আল্লাহকে নাই দেখছি, আল্লাহ তো আমাকে দেখছেন। আমি ঘরের মধ্যে নামাজ পড়ি, আল্লাহ দেখতেছেন। জমিনের নিচে চলে যায়, আল্লাহ দেখতেছেন। ঘর অন্ধকার, আল্লাহ দেখতেছেন। মসজিদে যাচ্ছি, আল্লাহ দেখতেছেন। মাঠে পড়তেছি, আল্লাহ দেখতেছেন। যেখানেই আমি পড়ি না কেন আল্লাহ তো দেখতেছেন নামাজ। তো ধারণা তো এটা আল্লাহ দেখতেছে আমার নামাজ।
তো সেই অবস্থায় আমাদের নামাজের অবস্থা কেমন থাকে? বর্ণিত রয়েছে তাবি বুজুর্গ হযরতে ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের উপর আমলের ভরপুর চেষ্টা করতেন। বর্ণিত রয়েছে হযরতে মাওলানা মোহাম্মদ হোসাইন চিশতি নিজামী রহমতুল্লাহ বলেন, আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি যেরকম সতর্কতা অবলম্বন করে নামাজ আদায় করতেন, বর্তমান সময়ে সেটা আর দেখা যায় না। সব সময় আমরা দু রাকাত তার এক রাকাত হতো, আর অন্যান্য লোকেরা আমরা চার রাকাতে কমপক্ষে ছয় রাকাত এবং অনেকে আট রাকাতও পড়ে নিত। আল্লাহ পাকের রহমত সাইয়্যিদি আলা হযরত রহমতুল্লাহ উপর বর্ষিত হোক এবং তার সদকে আমাদের ক্ষমা হোক, যে নামাজের মধ্যে কেমনভাবে সুকুনের সাথে ধীরে ধীরে নামাজ পড়তেন। সুবহানাল্লাহ। বর্ণিত রয়েছে একইভাবে নামাজের একাগ্রতা পাওয়ার জন্য তিলাওয়াত ধীরে ধীরে পাঠ করুন, আর যেখানে যেখানে শরীরভাবে সুযোগ থাকে, যেমন গভীর রাতে তাহাজ্জুদ ইত্যাদির মধ্যে খুবই সুন্দর কণ্ঠে কোরআনে পাক তিলাওয়াত করুন। তাবি বুজুর্গ হযরতে ইয়ালা বিন মামলাক রহমতুল্লাহ আলাই উম্মুল মুমিনিন, সমস্ত মুমিনদের প্রিয় আম্মাজান উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর নিকট রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিরাআতের ব্যাপারে জিজ্ঞাসা করলে তিনি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর এমন কিরাআতের বর্ণনা দিলেন যেটার এক একটি হরফ স্পষ্ট ছিল। আল্লাহু আকবার। হযরতে তাউস রহমতুল্লাহ বর্ণনা করেন যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খিদমতে আরজ করা হলো, কোন ব্যক্তি কোরআনে কারীমের সুন্দর কণ্ঠের অধিকারী এবং ভালো কিরাত পাঠকারী? বললেন, যে ব্যক্তির কোরআন তিলাওয়াত শুনে তোমার অনুভব হয় যে সে আল্লাহ পাককে ভয় করছে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাদেরকে এমন তিলাওয়াত, এমনভাবে নামাজ আদায় করার তৌফিক দান করুক। যখন নামাজের সময় হতো, মুসলমানদের চতুর্থ খলিফা হযরতে আলীউল মুরতাদা রদিয়াল্লাহু তাআলা আনহুর কম্পন সৃষ্টি হয়ে যেত এবং চেহারার রং পরিবর্তন হয়ে যেত। জিজ্ঞাসা করা হলো, হে আমিরুল মুমিনিন, কি হলো? বললেন, সেই আমানত আদায় করার সময় এসে গেছে যেটা আল্লাহ পাক জমিন ও আসমান এবং পাহাড়ের উপর পেশ করেছেন। তো তারা সেটাকে গ্রহণ করতে অস্বীকার জানালো এবং ভয় পেল, আর আমি মানুষ সেটাকে গ্রহণ করেছি। অর্থাৎ সেটা হচ্ছে নামাজ। আল্লাহু আকবার। আল্লাহ পাকের নবী হযরতে ইয়াহইয়া বিন জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নামাজের জন্য দাঁড়াতেন তখন আল্লাহ পাকের ভয়ে এমনভাবে কান্না করতেন যে বৃক্ষ ও মাটির ঢিলাও তার সাথে কান্না করত। হযরতে ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম এইভাবে অনবরত অশ্রু প্রবাহিত করতে থাকতেন, এমনকি চোখের পানির কারণে তার চেহারা মুবারক উপর ক্ষত হয়ে গেল, যে এতদিনই কান্না করেছেন, গালের মধ্যে তীর ক্ষত হয়ে গিয়েছে চোখের পানি বইতে বইতে। এই হায়, তার আম্মাজান রহমতুল্লাহ তাআলা আলাইহা আঘাতের উপর ব্যান্ডেজ লাগিয়ে দিতেন, তা সত্ত্বেও তিনি দ্বিতীয়বার নামাজের জন্য দাঁড়াতেন, তখন পুনরায় কান্না শুরু দিতেন, যার ফলে সেই মোটা কাপড়টি ভিজে যেত। যখন আম্মাজান সেটাকে শুকানোর জন্য নিংড়াতেন এবং তিনি তার চোখের পানি তার মায়ের বাহুর উপর দিয়ে বেয়ে পড়তে দেখতেন, তো আল্লাহ পাকের দরবারে আরজ করতেন, হে আল্লাহ, এগুলো আমার চোখের পানি, ইনি আমার আম্মা জান আর আমি তোমার বান্দা, আর তুমি সবচেয়ে বেশি দয়ালু। হ্যাঁ হ্যাঁ হযরত আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পিছনে নামাজ আদায় করি, আমি তিন কাতার পেছন থেকে তার কান্নার আওয়াজ শুনেছি, যে তিন কাতার পিছন থেকে তার কান্নার আওয়াজ আসতো। আল্লাহ যেন আমাদেরকে খোদাভীতিতে এমন নামাজ আদায় করার তৌফিক দান করে, নামাজের মধ্যে যেমন এমন মন লাগিয়ে দেয়, আর নামাজের মধ্যে যেন আমাদের মিষ্টতা চলে আসে। সুবহানাল্লাহ। কিবলা আমির আহলে সুন্নাত দামাত বারাকাতুহুল আলিয়াকে দেখি, এই বয়সে যার প্রায় সাতাত্তর বছর, যার হিজরি মোতাবেক বয়স, আল্লাহু আকবার, এখনো পর্যন্ত ওনার নামাজ, এখনো পর্যন্ত ওনার ইবাদতের যে অবস্থা, আমরা তো যুবক অবস্থায় ইবাদত থেকে অনেক গাফিল। আমির আহলে সুন্নাত এখনো পর্যন্ত ইশরাক চাশতের নামাজ আদায় করেন, তিনি আরাম করেন না, না আদায় করা পর্যন্ত তিনি আরাম করেন না। এটাও বর্ণনা রয়েছে যে তিনি রাতে খুব অল্প সময় তিনি কিছু ঘুমান, যেন তাহাজ্জুদের নামাজ আদায় করতে পারেন। এরা তো হচ্ছে আল্লাহ ওয়ালা, যাদের নামাজের হেফাজত পরিপূর্ণ ছিল এবং নামাজ আদায় করতে আদায় করে। আর এই সমস্ত ব্যক্তিদের সঙ্গে যখন মানুষ আসে, মনে রাখবেন নামাজির সঙ্গে যখন আসে তখন অটোমেটিক বান্দা নামাজেই চলে যায়। কিবলা আমির আহলে সুন্নাত দামাত বারাকাতুহুল আলিয়ার বড় শাহজাদা জানশিনী আত্তার খলিফা আমির আহলে সুন্নাত মাওলানা উবায়দ রাজা আত্তারী দামাত বারাকাতুহুল আলিয়া, ওনার ব্যাপারে এসেছে এক ইসলামী ভাই বলেন যে একবার খলিফা আমির আহলে সুন্নাত হাজী উবায়দ রাজা দামাত বারাকাতুহুল আলিয়ার সাথে আমি দু রাকাত নামাজ আদায় করার সৌভাগ্য অর্জন করলাম। তিনিও নামাজ পড়তেছেন, আমি তার সাথে দাঁড়িয়ে নামাজ পড়লাম। ওই ইসলামে বললেন, ওই দিন আর আজকের দিন, তখন থেকে আজ পর্যন্ত আমার কোনোদিন তাহাজ্জুদের নামাজ ছুটে নাই। তখন থেকে আমার নফল রোজা রাখা শুরু হয়ে গিয়েছে। যে নামাজির সহবত বান্দাকে নামাজি বানিয়ে দেয়, নামাজির সহবত বান্দাকে তাহাজ্জুদ গুজারনেওয়ালা বানিয়ে দেয়। আমাদের সহবত দেখে আমরা আমাদের সাথে দাঁড়িয়ে কেউ এক ওয়াক্ত না, সারা জিন্দেগি নামাজ পড়লেও তার নামাজের হিফাজত হয় না। আর আল্লাহ ওয়ালা এমন তারা যে তাদের মধ্যে নামাজের এমন গুরুত্ব, তাদের সাথে নামাজ আদায় করার কারণে মানুষ নামাজি হয়ে যায়। এটা হচ্ছে নামাজ, এটা হচ্ছে ইবাদত। এমন নামাজের জজবা আমরা আমাদের মধ্যে নিয়ে আসি। কমপক্ষে দৈনিক শিডিউলের মধ্যে তো কমপক্ষে কিছু না কিছু নফল নামাজের শিডিউল আমরা নিয়ে নিই। গৌসে পাক রহমতুল্লাহ আলাইহি এক হাজার রাকাত নফল নামাজ পড়তেন দৈনিক। আর কিবলা আমির আহলে সুন্নাত সুবহানাল্লাহ আমাদের কত একদম পরিপূর্ণ শিডিউল আকারে দিয়ে দিয়েছেন, যেন ইশরাক চাশত হোক, আওয়াবিন হোক, সালাতুত তাসবিহ হোক, তাহাজ্জুদের নামাজ হোক, তাহিয়াতুল ওযু, দুখুলুল মসজিদ, ঘুমানোর আগে সালাতুত তওবা, যেন এগুলোর মধ্যে আমরা অভ্যস্ত হয়ে যাই। এই নামাজগুলো যেন আমরা পড়া শুরু করে দিই, এই নামাজগুলো যেন আমরা পড়ি। মনে রাখবেন, নফল নামাজ যত বেশি আমি পাঠ করবো আল্লাহ পাকের নৈকট্য তত আমি পাবো, যত বেশি আমি আদায় করবো। আর নফল নামাজের মাধ্যমে ফরজের হিফাজত হবে। নফল নামাজের মধ্যে যখন আমি অভ্যস্ত হয়ে যাব তখন আমার নফল নামাজটা যদি আল্লাহ না করে ফরজের ঘাটতি থাকে সেটাকে পূরণ করে দিবে। এখন আমাদের ফরজ ছুটে যায়, নফল তো অনেক দূরের কথা। আরে ভাই, ফরজের পাশাপাশি নফল তো আমি কিছু আদায় করি, নফলে আমি একটা শিডিউল বানাই। আজকে আমাদের খাবারের শিডিউল রয়েছে, ঘোরার শিডিউল রয়েছে, প্রত্যেক সপ্তাহ বন্ধুদেরকে নিয়ে আড্ডা দিতে হবে, প্রত্যেক সপ্তাহ আমার একটা পুরো শিডিউল আছে, বন্ধুদেরকে নিয়ে কিছুক্ষণ সময় আমাদেরকে আমাকে বসতে হবে। আরে প্রত্যেক দিন, প্রত্যেক সপ্তাহ, প্রত্যেক মাস, প্রত্যেক দিনের সকল কাজের শিডিউল রয়েছে, নামাজের শিডিউল কেন নেই? পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি আমাদের কত নির্ধারণ করা উচিত। ফজরের নামাজ পর আমি ইশরাক চাষ করবো। আচ্ছা, অতি প্রয়োজন যদি ঘুমাতে হয়, ঘুম থেকে ওঠার পর আমার প্রথম নাম্বার কাজ হচ্ছে যদি ওয়াক্ত থাকে তাহলে আমাকে ইশরাক চাষের নামাজ পড়তেই হবে। মাগরিবের পরে আমি ছয় রাকাত আওয়াবিনের নামাজ আদায় না করে আমি মসজিদ থেকে বের হবই না। ফজরের আগে উঠে আমি তাহাজ্জুদের নামাজ পড়বই, কমপক্ষে একবার তাহিয়াতুল ওযু পড়বো, কমপক্ষে একবার তাহিয়াতুল মসজিদ পড়বো। আর নফল নামাজের এমন শিডিউল বানিয়ে নেই যেন আল্লাহ পাকের দয়া হয়ে যায়, আমাদের ফরজের হিফাজত হয়ে যায়। আর আমাদের সাথে যারা আসবে আমাদেরকে দেখে যেন একটা নামাজ শিখে নেয় যে আল্লাহু আকবার, তিনি কত সুন্দর নামাজ আদায় করছেন, তার নামাজের শিডিউল কত, হ্যাঁ তার নামাজের কত সুন্দর শিডিউল, একটার পর একটা নামাজ, যেন আমরাও এমন হয়ে যাই। আমাদের সাথে আসলে মানুষের নামাজ আরো কাজা হয়ে যাবে, এমন অবস্থা হয়, নামাজের মধ্যে গাফিল হয়ে যায়। আল্লাহ পাক আমাদেরকেও আল্লাহ ওয়ালারা যেমন নামাজ আদায় করেছেন, খোদাবিরু ব্যক্তিরা যেমন নামাজ আদায় করেছেন খোদাভীতি নিয়ে, আল্লাহ পাকের ভয় নিয়ে, খফ নিয়ে যে নামাজ আদায় করেছেন তিলওয়াতের মধ্যে, নামাজের মধ্যে, আল্লাহ পাক আমাদেরকেও সেই নামাজ আদায় করার তৌফিক দান করুক। নামাজের মধ্যে মন না বসার আরেকটি কারণ হচ্ছে নামাজের মধ্যে ভুল হওয়া, তিলওয়াতের মধ্যে ভুল হচ্ছে। আমি কি তিলওয়াত করছি, সূরা ফাতিহা পাঠ করছি, এখন এই সূরা ফাতিহার অর্থ কি সেটাই জানছি না। মাআযাল্লাহ, আলহামদের জায়গাত আলহাম পড়ছি, আলামিনের জায়গাত আলামিন পড়ছি, কুলের জায়গাত কুল পড়ছি, হামদের জায়গাত হা পড়ছি, আইনের জায়গাত হামজা পড়ছি, হামজার জায়গায় আমি আইন পড়ছি। তাহলে আমার নামাজের এই যদি আমরা এগুলোর মধ্যে পার্থক্য না করতে পারি তাহলে আমাদের নামাজের মধ্যে মন বসবে না। মনে রাখবেন, তিলওয়াত যতক্ষণ শুদ্ধ না হবে, নামাজের আহকাম যতক্ষণ শুদ্ধ না হবে, নামাজের মাসালা যতক্ষণ আমি না বুঝবো ততক্ষণ হয়তো আমার নামাজ শুদ্ধ হবে না। এই জন্য আমাদেরকে নামাজ শিখতে হবে। আলহামদুলিল্লাহ, দাওয়াতে ইসলামী তিন দিনের কাফেলা সফর হয়, বারো দিনের কাফেলা সফর হয়, দাওয়াত ইসলামের উদ্যোগে এক মাসের কাফেলা সফর হয়, বারো মাসের সফর হয়, সাত দিনের ফয়জানা নামাজ কোর্স রয়েছে। আমাদের ফয়জানা অনলাইন একাডেমি অনলাইনের মাধ্যমে হয়, মাধ্যমে শেখানো হয়। আমি আপনাকে বলবো, আপনার এলাকায় দাওয়াত ইসলামের মাধ্যমে আপনি তিন দিনের জন্য হোক, বারো দিনের জন্য হোক, যখনই আপনার সুযোগ হয় আপনি দাওয়াত ইসলামের সাথে কাফেলা সফর করেন ইনশাআল্লাহ তাআলা। সেখানে যাওয়ার বরকতে দাওয়াত ইসলামের দিনই পরিবেশে অ্যাড হওয়ার কারণে ইনশাআল্লাহ তাআলা আপনিও নামাজ শিখতে পারবেন, ওযু শিখতে পারবেন, তেলাওয়াত শিখতে পারবেন, নামাজের ফরজ, ওয়াজিব, সুন্নত আমল শিখতে পারবেন। ইনশাআল্লাহ তাআলা নামাজের হিফাজত হবে, পাশাপাশি আমাদের নামাজের মধ্যে একাগ্রতা সৃষ্টি হবে। আল্লাহ পাক আমাদেরকেও নামাজ আদায় করার তৌফিক দান করুক। মাকতাবাতুল মদিনার কয়েকটি কিতাব রয়েছে, নামাজের আহকাম, ফাইজানে নামাজ, এই কিতাবগুলো আমরা পাঠ করে নিয়ে নিই ইনশাআল্লাহ নামাজ সম্পর্কে আমরা ইলমে দ্বীন অর্জন করতে পারবো, নামাজের ফরজগুলো শিখতে পারবো, পাশাপাশি নামাজ আদায় করার ফজিলত এবং নামাজ ছেড়ে দেওয়ার যে গুনাহ সেগুলো সম্পর্কে জানতে পারবো। আল্লাহ পাক আমাদেরকেও তৌফিক দান করুক। আজকে যা শুনেছে আল্লাহ পাক সে মোতাবেক আমল করার তৌফিক দান করুক, আমাদেরকেও নামাজ হিসেবে কবুল করে নিক। আগামী পর্বে আর একটি নতুন বিষয় নিয়ে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ।
খোদার অনন্য নিয়ামত হলেন অলিগণ। এ বিশ্ব হলো দেহ, প্রাণ হলেন অলিগণ।